लाइलाज है। दिल हमारा लाइलाज है, बस इश्क ही इश्क ही इश्क ही दिल है। बस इश्क ही इश्क ही इश्क ही दिल है।
Hello guys, good morning, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে এখন হচ্ছে দোল খাচ্ছি। তো এলাম একটু বাইরে, এখন যাব চা খেতে মর্নিং ওয়াক করে। তো একদম ফ্রেশ রেডি। আর বাবু খেলা করছে ওখানে, আর সবাই কি করছে দেখাচ্ছি। এই যে দিদু ওখানে মোবাইল দেখছে, আর দাদাভাই আসছে হিরোর মতো, আর বড়মশাই এখন হচ্ছে ফ্রেশ হচ্ছে। বাপরে ঠান্ডা। তো চলো একটুখানি দোল খেয়ে নি। লে বাবু দোলে, এ দেখো তো।
बस इश्क ही इश्क ही इश्क ही दिल है। बस इश्क ही इश्क ही इश्क ही दिल है। ऐसे जुनूनी को समझाना मुश्किल है। बस इश्क ही इश्क ही इश्क ही दिल है। ऐसे जुनूनी को समझाना मुश्किल है। जीने का भी शौक है, मरने का भी शौक है। बेचारा दिल दिल हमारा लाइलाज है, लाइलाज है, लाइलाज है, लाइलाज है, दिल हमारा लाइलाज है।
নাচের ব্যায়াম, নাচের ব্যায়াম।
তারপরে আরেকটু করি এরকম করে।
গান চালিয়ে করিস না এমনি?
হ্যাঁ, গান গানও চালাই এরকম।
গান চালিয়ে।
চলো, এতক্ষণ ধরে আবিরের জন্য ওয়েট করা হচ্ছিলো, বর্মশাই রেডি সেডি হয়ে চলে এসেছেন। এখন হচ্ছে আমরা এবার যাব চা খেতে। তো হ্যাঁ, আমরা এখানেও থেকেও চা খেতে পারি, বাট একটু মর্নিং ওয়াক করা হয়ে যাবে আর একটু সকালবেলায় সমুদ্র দর্শনও করার আছে, তার জন্যই চা খেতে আসা। আগে এই যে চলে এলাম চা খেতে। আর বাবু এই যে এটা কালকে কিনেছে, এটা নিয়ে সারাক্ষণ ব্যস্ত, এখানে ফটো আঁকছে, ডিলিট করছে, ওই করছে আর কি। আর সবাই মিলে বসে বেশ আড্ডা দেওয়া হচ্ছিলো। আর এখানে আমরা চা খাচ্ছি, বাট চাটা একদমই ভালো ছিল না, পরের দিন আমরা আর খাইনি। তো যাই হোক, জানা ছিল না, এলাম চাটা খেতে। বাট লিকার চা বললাম, সকালে লিকার চা খাবে সবাই, তো আমিও বললাম ঠিক আছে, আমার তো কোনো ব্যাপার না। বাট এই যে বিস্কিট ছিল, চাতে না লেবু ছিল না আদা ছিল, একদম নর্মাল, তো ভালো লাগেনি। বাবুর জন্য একটা অর্ডার করা হয়েছে ম্যাগি, নর্মাল, বাবু অন্য কিছু দিয়ে খায় না, তো এটাই খেয়েছিলাম। আর এই হচ্ছে এখান থেকে আমরা চাটা খেয়েছিলাম, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। তো কেমন লাগছে আমার ভিডিওগুলো প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে ঝটপট করে সাবস্ক্রাইব করে দেবে। তো এই যে এখানে দেখো ফুলটাও ভীষণই সুন্দর লাগছিল, তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সবই ছিল। হয়তো চাটা ভালো হয়নি, বাট ম্যাগিটা মোটামুটি ঠিকই ছিল। যাই হোক, কোনো ব্যাপার না, প্রত্যেকবার যে ঠিকই হবে এটাও তো কোনো মানে হয় না। তো এখন হচ্ছে সবাই মিলে আমরা আবার যাবো একটুখানি সমুদ্র দর্শন করতে। আর এখানে হচ্ছে দিদি রিলস বানাবে, এই জন্য গান দেখছে, কোন গানটাতে রিলস বানালে ভালো হবে এটাই দেখছিল। এই যে বাবু সোনা আমার এখন খাচ্ছে গুড বয়ের মতো ম্যাগি।
बस इश्क ही इश्क ही इश्क ही दिल है, ऐसे जुनूनी को समझाना मुश्किल है। जीने का भी शौक है, मरने का भी शौक है, बेचारा दिल।
তো গাইস ফাইনালি হচ্ছে রেডি হয়ে এখন চলে এলাম ব্রেকফাস্ট কমপ্লিট করতে। দেন হচ্ছে আমরা বিচে যাবো, আর বিচে গিয়ে ভীষণ মজা করব। তো আমি অবশ্য শাড়ি পরেছি ফটো তোলার জন্য, এবং ওয়ান পিস পরে নেবো। দিদি ওয়ান পিস পরেছে, এই যে দিদি হ্যালো হ্যালো।
হ্যালো hello.
আর ওনারা এখন আসছেন, খাবেন, আমি এখন হাত ধুয়ে আসি। আগে তোমাদেরকে জানিয়েছিলাম যে আমরা মন্দারমণিতে অনলাইনে বুকিংয়ের সময় কোনো হোটেল বা রিসোর্ট কিছুই পাচ্ছিলাম না, এখানে এসে খুঁজে খাজে পেয়েছিলাম। বাট এখানে একদিনের জন্যই আমরা হোটেল পেয়েছিলাম, তাই পাশে আমাদের মানে অন্য রিসোর্টের কটেজে ওনারা একটু ম্যানেজ করে একটা রুম দেওয়া হয়েছে, সেখানে ডবল বেড আছে, আমরা সবাই থাকবো।
बस इश्क ही इश्क ही इश्क ही दिल है, बस इश्क ही इश्क ही इश्क ही दिल है, ऐसे जुनूनी को समझाना मुश्किल है।
बस इश्क ही इश्क ही इश्क ही दिल है, ऐसे जुनूनी को समझाना मुश्किल है। जीने का भी शौक है, मरने का भी शौक है। बेचारा दिल, दिल हमारा लाइलाज है, लाइलाज है, लाइलाज है, लाइलाज है, दिल हमारा लाइलाज है।
আমার বহুদিনের শখ ছিল শাড়ি পরে শ্যুট করব, বাট দীঘা সমুদ্রে তো এটা করা সম্ভব না। তো দিদি আমাকে সাজেস্ট করেছিল মন্দারমণিতে শ্যুটটা করে নেওয়ার জন্য। তা মন্দারমণিতে আমি শাড়ি পরে চলে এসেছি এখন বিচে। এখানে অনেক ফটোশ্যুট এবং ভিডিও শ্যুট করব, সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আমাকে শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আর আমার ক্যামেরাম্যান কিন্তু আমার বরমশাই ছিলেন, যেগুলো আমার সিঙ্গেল ফটোশ্যুট বা ভিডিও ছিল সেগুলো বরমশাই করেছিলেন এবং আমাদের দুজনের ভিডিও দাদাভাই এবং দিদি দুজন মিলেই করে দিয়েছিলেন। চলো আমাদের চারজন মিলে একটু ফটোশ্যুট করছিলাম, হাতের আর পায়ের যেরকম হয় আর কি। আর জলটা এসে আরও সুন্দর হয়ে গেল আমার ভিডিও এবং ফটোশ্যুটটা, ভীষণই সুন্দর লাগছিল আর ওয়েদারটা দারুণ ছিল। তো আমি অনেক ফটোশ্যুট করেছিলাম এখানে, ফটো ভিডিও শ্যুট করেছি এবং আমি একটা ওয়ান পিস নিয়ে এসেছি যেটা আমি চেঞ্জ করে নেবো। আগের যে দাদার কাছে আমরা কাঁকড়া খেয়েছিলাম ওই বিচের সামনেই আর কি দাদার দোকানটা, তো দাদার বাড়িতেই কিন্তু আমি চেঞ্জ করেছিলাম। ওনারা কতটা বিশ্বাস করলে এটা করতে পারে বলো তো? আমরা অচেনা অজানা কাউকে নিজের বাড়িতে ছাড়বই না, এমনকি নিজের বাড়িতে কেউ ছিল না, তাও দাদারা কিন্তু একবারের জন্য না করেননি। আর আমি এখানে দৌড়ে আসতে গিয়ে জাস্ট হোঁচট খাচ্ছিলাম, শাড়িতে পুরো জড়াবড়ি লাগছিল পায়ের মধ্যে, তাও ফটোশ্যুট তো করতেই হবে, এটা একটা ব্যাপার। এই যে আমার ক্যামেরাম্যানের ছায়া দেখতে পাচ্ছ? তো চলো আমি কিছু ফটোশ্যুট করে নিই। আর এই যে ভিডিও শ্যুট হচ্ছে এখন, আমার স্লো মোশন হবে এগুলো, আর কিছু ফটোশ্যুটও করছিলাম। তো কেমন লাগছে কিন্তু জানাবে এই সমুদ্রে এত সুন্দর ওয়েদারে। আর ছবিগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমরা প্লিজ আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজ এবং অ্যাকাউন্টে চোখ রাখো, I think তোমরা দেখতে পারবে, খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো গানের সুরে সুরে আমার কিছু শ্যুটের কিছু ক্লিপস। আর এখনও শ্যুটের মাঝে মাঝে আমি কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
दिल हमारा लाइलाज है। बस इश्क ही इश्क ही इश्क ही दिल है। बस इश्क ही इश्क ही इश्क ही दिल है। ऐसे जुनूनी को समझाना मुश्किल है। बस इश्क ही इश्क ही इश्क ही दिल है। ऐसे जुनूनी को समझाना मुश्किल है। जीने का भी शौक है, मरने का भी शौक है। बेचारा दिल, दिल हमारा लाइलाज है, लाइलाज है, लाइलाज है, लाइलाज।